Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ রেডি হয়েছি, এখন বাজে পৌনে দুটো, একটু বেরোবো। তো সকালবেলায় রেডি হয়ে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল দরকারি, তো ওই ঘর দেখতে গেছিলাম। তো অনেকদিন ধরে ওই ঘরটা দেখছি, তো ফাইনালি একটা ঘর আমরা ফিক্স করেছি। তো ওই ঘরটাই ফাইনাল কথা বলতে আমরা আজকে গেছিলাম। তো এর আগেও আমি আমার পুজোর সময়, কালী পুজোর সময় আমি একটা ঘর দেখেছিলাম, জামাইবাবু নিয়ে গেছিলো, ফ্ল্যাট দেখেছিলাম অবশ্য বাগমোড়ের দিকে। তো সেটাই আমরা কনফার্ম করলাম। তো কবে যাচ্ছি না যাচ্ছি সেগুলোর আপডেট অবশ্য তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন যাব হচ্ছে, আজকে বাড়িতে রান্নাবান্না নেই, কারণ সকালবেলা যখন তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছিলো তখনই তারনুম ফোন করেছে, বলছে আজ রান্নাবান্না বাড়িতে করতে নেই, করতে না করলেও ওদের বাড়িতে আজকে আমাদের ইনভাইট আছে, ওরা বিরিয়ানি রান্না করবে, তো এর জন্য বললো আমাদের দুজনকে ইনভাইট করেছে ওদের বাড়িতে। তো তারনুমদের বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, তারনুমের ছেলে যে হসপিটালে ভর্তি ছিল, আমি চলে এসেছি, তারপর ওর মামি গিয়েছিল, তো ওর মামি তিন দিন ছিল, তারপরে ওর মা গেছিলো, তোর মা একদিন ছিল, তারপরে কালকেই ওকে ডিসচার্জ দিয়ে দিয়েছে। তো কালকে ও বাড়ি চলে এসেছে, এই বাড়িতেই এসছে, ওর মায়ের বাড়িতেই। তো ওইখানেই আমাদের নেমন্তন্ন করলো আজকে খাওয়া দাওয়ার। তো ভেবেছিলাম, আমি তো ভেবেছিলাম হয়তো এক মাস রাখবে, যাই হোক প্রত্যেক মাসে এই সপ্তাহে ড্রেসিং করতে ওদের ডেকেছে, তো অতদিন রেখে লাভ নেই, এর জন্য বললো সপ্তাহে সপ্তাহে গিয়ে খালি ওরা ড্রেসিং করে আসবে ছেলের। আর ছুটি দিয়ে দিয়েছে তো ভালোই হয়েছে, চল একদিন তো যেতামই দেখা করতে, তো আজকে ওরাই ডেকে ফেললো, তো যাচ্ছি ওদের বাড়িতে। আর ওর ছেলের জন্য আমি ওখান থেকে আসার পর, হসপিটাল থেকে আসার পর আমি ওর ছেলের জন্য একটা জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। তো ওই জিনিসটা ভেবেছিলাম কবে আসবে, তো সেদিনকাই যাবো ওর সাথে দেখা করতে, ও যখন এখানে চলে আসবে। তো ও যে কালকে চলে আসছে, কালকে আমি জানতে পারলাম। আর আজকেও যে যেটা অর্ডার করেছিলাম ওটা আসার কথা আরও অনেক লেট আছে, উনতিরিশে নভেম্বর দেখাচ্ছে, বাট আজকে চব্বিশে নভেম্বর, আজকেই দেখছি চলে এসছে পার্সেলটা। তো চলো তোমাদের দেখাই কি অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে এই পার্সেলটা, আমি খুলে দেখে নিয়েছি আগে। এর মধ্যে একটা ওয়াটার বোতল আছে, এরকম। এই ওয়াটার বোতলটা খুব সুন্দর লেগেছে। আরও অন্য অন্য কালারের ছিল, তো ওখানে আমি যেই কালারটা অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম ওটা কেমন টাইপের, যাই হোক আমি স্ক্রিনে একটা ফটো দিয়ে দেবো। তো সেই কালারটা আসেনি, তার জায়গায় যে এই স্কাই কালারটা এসছে, অবশ্য ঠিকই আছে, ছেলেদের জন্য বেশিরভাগ স্কাই কালারটাই চলে। তো দেখো ওর জন্য ঠিকই আছে। তো আমি যেই কালারটা মানে ফটো দেখে অর্ডার করেছিলাম সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এটাও ভালো লাগছে সেম, আর খুব কিউট বোতলটা না। তো এই বোতলটা তার নামের ছেলের জন্য অর্ডার করেছিলাম, এটা চলে এসছে, ভালোই হয়েছে। আজকেই ওরা ডাকলো আমাদের, আর আজকে এটা এসছে, তাহলে দিয়ে দিতে পারবো।
তো আজকে যখন তারান্নুম আমাকে বললো যে সকালে আসছে, তখন আমার সবার প্রথমে মাথায় একটাই জিনিস ক্লিক করলো, ইস আমি ওয়াটার বোতলটা অর্ডার করেছিলাম, যদি আজকে চলে আসতো তো কত ভালো হতো, আজকে যখন যাচ্ছি তাহলে দিয়ে দিতে পারতাম। তো শুধু ভেবেছিলাম সকালবেলা এটা, তার এক ঘন্টা পরেই মেসেজ এসছে যে এটা আসছে আর এটা চলে এসছে। তো বেশ ভালোই হলো, আর মনের কথা শুনে নিয়েছে মিশো। তো চলো এখন তো দুটো বাজতে চলছে, আর দেরি হয়ে গেল, এত দেরি করে ওদের বাড়িতে যাবো ভাবিনি, কারণ আমার ঘরে যেখানে কথা বলতে গেছিলাম তো সেখানে বারোটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে যেতে আমাদের সাড়ে বারোটা বেজে গেছে, আর জামাইবাবুই নিয়ে গেছিলো আমাদের। তো এর জন্য আর ওখানে গিয়েও দেখে টেকে, আমি তো আগে গিয়ে একবার দেখেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই দেখেনি, তোমার দাদাভাই ঠিক মতন দেখলো টেকলো, অনেক ধরন মানে সব কথা টথা বললো, ওই বলতে বলতে অনেকটা লেট হয়ে গেল। তো এইমাত্র আসলাম, তো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আমি বার করে দিলাম, আর ও একটু গেল কোথায়, ও আসুক, বললো আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, তো ও আসবে তারপরে বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, ও আসলেই তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো ভিডিওটা আবার একটু পরে কন্টিনিউ করছি। তো এখন এসেছি যে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। হ্যাঁ
কালাকাঁদ পনেরোটা দিয়ে পনেরোটা দিয়ে
নাও না, সব নতুন নতুন মিষ্টি, বুঝতে পারছি না কোন মিষ্টি নেবো, তো বললো কালাকাত নাও। দোকানে এসেছি মিষ্টি নিতে, আর এই যে গান্ধী মোড়ে সতীমার নতুন মিষ্টির দোকান করেছে, তো সেখান থেকেই মিষ্টি নিতে এসেছি। ফার্স্ট টাইম এই দোকান থেকে মিষ্টি নিচ্ছি। দেখো এসে কার ফোন দেখছি?
नहीं उठा रहा है फोन।
তোমার ফোন ফোন করছে? এই দেখো এসছি।
क्या हुआ, नहीं उठा रहा है फोन? ये कौन है? ये
জরেজ কাওয়া জরেজ?
कौन है? पापा है। हाँ
হুম,
फोन नहीं उठा रहा है, रुको फिर से लगा देते, रुको।
ওর বাবাকে ফোন লাগিয়েছে। ও হসপিটালেও সবাইকে এরকম করে ফোন ফোন নিয়ে খালি ফোন লাগিয়ে দিত, ভিডিও কল আর ডাইরেক্ট ভিডিও কল। বাবা কানে নিয়েছে।
क्या हुआ, फोन नहीं उठा रहा है? फिर से लगाते हैं।
হ্যালো জরেজ, লো লো হ্যালো ক্যা হ্যায়?
तो क्या है, देखो क्या क्या लेके आया, देखो देखो पहले इसको देख लो क्या है, इसको
এই
इसको खोलो, क्या है देखो तो। अरे अरे क्या है ये, किसके लिए है? अरे
काय है बाबू, ये क्या है?
फोन नहीं है ये देखो।
ফোন ভাব
अरे पीने का पानी वाला है ये, बोतल है।
আগে মুখ দিয়ে দিচ্ছে। আরে ধুতে হবে
नहीं है, पानी नहीं है,
पानी है,
যতই হোক।
पानी नहीं।
रुको। उसके बाद ये क्या है,
সিং এর হ্যাঁ ঠিক বলেছি, ওটা চিবিয়ে খেয়ে নেবে।
চিবিয়ে খেয়ে खोलो खोलो उसको।
इधर ऐसे ऐसे चाप दो ऐसे।
খাও খাও খাও, ঠান্ডা করে ভালো লাগবে।
তো দুবেলা এই যে বিরিয়ানি রান্না করেছিল, তারানুম রান্না করেছে, আর এখন আমরা খেতে বসেছি, আমরা তিনজন মিলে এখন বসেছি। তারপর খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছিলো, আর আমি তারপর তারানুম আর তারানুমের বৌদি আমরা তিনজন মিলে একটু বাজারে এসেছিলাম।
তো আমি বাড়ি চলে এসেছি, ওখানে মার্কেট থেকে আর ওদের বাড়িতে গেলাম না, ওরা জোর করছিল বাড়ি যাওয়ার জন্য, কিন্তু বাড়িতে গেলে না, যখনই বাড়িতে যাই মানে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে যায়, বাড়িতে আসতে আসতে লেট হয়ে যায়, আর মানে ইচ্ছা করে না আসতে। তো এর জন্যে আর বাড়ি গেলাম না, বাজার থেকে সোজা ওরা বাড়ি চলে গেলো, আমি বললাম এখান থেকে আমি বাড়ি চলে যাচ্ছি, তো আমি বাড়িতে এর জন্য চলে এসেছি। তো ওরা কিছু কিছু জিনিস, শীতের জিনিস টিনিস, ছেলের জিনিস টিনিস কিছু কেনাকাটা ছিল, সেগুলো করলো, তো করে চলে এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা একটু ছোটোখাটোর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।